সবার আগে ধন্যবাদ জানাই আপনাদের, কারণ আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক সময় আমাদের জীবনে চুপচাপ থেকে যায়, আর সেটা হলো নিরাপদ এবং সুখী সহবাসের কৌশল। আমাদের মধ্যে অনেকেই এই বিষয়টা নিয়ে খোলাখুলি কথা বলতে লজ্জা পাই বা অস্বস্তি বোধ করি, কিন্তু আসল কথা হলো সম্পর্ককে মজবুত রাখতে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেক দম্পতি একে অপরকে ভালোবাসলেও সঠিকভাবে কথা বলতে না পারার কারণে ভুল বোঝাবুঝি তৈরি হয়। এতে করে সম্পর্কে চাপ পড়ে আর দুজনে হতাশ বোধ করেন। তাই প্রথম কৌশল হল খোলাখুলি যোগাযোগ। আপনি কি চান, কেমন চান, সেটা সহজ ভাষায় বলুন। আবার আপনার সঙ্গী যখন কিছু বলবে তখন মনোযোগ দিয়ে শুনুন। এখন আসি নিরাপত্তার প্রসঙ্গে। সহবাসের ক্ষেত্রে নিরাপদ থাকা মানে শুধু শারীরিক সুরক্ষা নয়, মানসিক সুরক্ষাও। দুজনেরই স্বাচ্ছন্দ্য আর সম্মতি খুব দরকার। যদি কোনো কিছু করতে না চান সেটা স্পষ্টভাবে বলুন, আর যদি আপনার সঙ্গী কিছুতে রাজি না হন তাহলে তাকে সময় দিন। বিশ্বাস তৈরি করতে সময় লাগে, কিন্তু সেটা ছাড়া সম্পর্ক গভীর হয় না। বিশ্বাস মানে হল একে অপরের ওপর ভরসা রাখা, এমনকি ছোট ছোট বিষয়েও। উদাহরণ হিসাবে বলি, আপনার সঙ্গী যদি কোনো অনুভূতি শেয়ার করেন তখন সেটা উপহাস না করে সম্মান দিয়ে শোনাই হল আসল বিশ্বাসের চর্চা। সহবাসে শুধু শরীরের সংযোগ নয়, এটা মন আর আবেগেরও সংযোগ। যখন দুজনেরই আবেগ জড়িয়ে যায় তখন সম্পর্কটা হয় অনেক বেশি গভীর। একটা সহজ কৌশল হল সঙ্গীর প্রতি সহানুভূতি দেখানো। তার জায়গায় নিজেকে কল্পনা করুন, এতে বোঝা সহজ হয় সে আসলে কি চাইছে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল আরাম বা স্বাচ্ছন্দ্য। আপনারা যখন একসাথে থাকবেন তখন পরিবেশটাকে এমনভাবে সাজান যাতে দুজনেই স্বস্তি বোধ করেন, যেমন আলো একটু নরম রাখা, মোবাইল দূরে রাখা বা শান্ত পরিবেশ তৈরি করা। শেষে একটা কথাই বলবো, সহবাসে সফল হয় তখনই যখন দুজনেই সমানভাবে অংশ নেন। একতরফা চেষ্টায় সুখ পাওয়া যায় না। তাই কৌশলটা সহজ: খোলাখুলি কথা বলা, একে অপরের চাহিদা বোঝা, বিশ্বাস তৈরি করা আর সবসময় পারস্পরিক সম্মতিকে গুরুত্ব দেওয়া। সংক্ষেপে বললে, নিরাপদ ও কার্যকর সহবাসের রহস্য লুকিয়ে আছে খোলামেলা যোগাযোগ, বিশ্বাস আর আবেগের সংযোগে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর এমন আরও তথ্য পেতে চাইলে আমাদের অন্যান্য ভিডিওও দেখে নিন। ধন্যবাদ।